দুঃখিত, ভুলে এটা বন্ধ হয়ে গেছে। তো it's okay. দেখো এখন চুলগুলো খুলে ফেলিব গো, এখন চুলগুলো আঁচড়াইলাইমু গো। আহ, ভালোবেসে দিচ্ছি মালা, করিস না রে হালা, চলছে বুকে প্রেমের জ্বালা, পাগল আমি ফুল। টুক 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 টুক। দেখি এই জায়গা থেকে আজও আমার কি বলে, আরে এটারে কি বলে, খোপাটা পাই কিনা। বই নাই গা, আমার বই নেই দিছে গা। ইস, আমি কান্না করতেছি, এটা তো সামান্য ব্যাপার। এখন আমি আমার বোনকে গিয়ে ঠুস ঠুস দিব, পিটানি। আমার মনটা চাইতেছে যা, বাট খুঁজ খুঁজতে তো মানা নেই। আও it's okay, আমি একটা নতুন একটা হেয়ার ব্যান্ড কিনি, এটা তো আমি পরি নাই ধরতে গেলে। তো এটাই আজকে ক্রিয়েট করব। তো এখন বেঁধে এনে ফেলবো। ফুলেই নক। এক হাতে কি পারা যায়? আগে থেকে খুলে রাখলে আমার ভালো। এখন আবার চুরি কর লাগে না। I am ready যাওয়ার জন্য পুরোপুরি। তো আমার ফাইনাল লুকটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি সিম্পল লুকই পছন্দ করি, তোমরা আবার ভেবো না একটু সাজুগুজু করেনি ম্যারেজ ডেতে যাবে, ওকে, এটা আমার পক্ষে ম্যাটার করে না। তো কেমন লাগছে আজকে লুকটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর তোমাদেরকে আমার পুরোটা ড্রেস দেখাই দিতেছি। ড্রেসটা আমি কিনেছি আর অনেক বছর আগে, অনেক বছর অনেক দিন আগে। তো কেমন লাগছে আমার এই ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আজকের মতো টাটা, দুইটা ব্লগ কিন্তু আসবে এখন। তাই tata, love you all guys.